এখন থেকে যদি আপনার চ্যানেলে প্রত্যেক দিন 100 করে ভিউজ আসে, এইখান থেকে আপনি পাবেন সাবস্ক্রাইবার এবং আপনার চ্যানেলটা আপনি গ্রো করতে পারবেন একদম সঠিক নিয়মে। তো কিভাবে আপনি এই কাজটা করবেন, যে আপনার চ্যানেলে প্রত্যেক দিন 100 সাবস্ক্রাইবার আসলে আপনার চ্যানেলে আপনি সাবস্ক্রাইবার আনতে পারবেন, প্লাস আপনার চ্যানেলটা গ্রো করতে পারবেন। এর জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না। সবার আগে আপনি চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এখানে। তো এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, প্রথমে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অ্যানালাইটিক্স থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে অ্যানালাইটিক্সে ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। আপনি এইখান থেকে দেখতে পাবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার ওভারভিউ নামে একটা অপশন থাকবে। এইটা অনেকের অটোমেটিক সিলেক্ট করা থাকে, আবার অনেকের রয়েছে অটোমেটিক থাকে না। যদি আপনার এখান থেকে সিলেক্ট করা না থাকে, অবশ্যই আপনি এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। যখন আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন রিয়েল টাইম, মানে রিয়েল টাইম ভিউজ নামে একটা অপশন পাবেন। এইখানে আপনার 100 ভিউজ আসুক, 1000 আসুক, 2000 আসুক, যাই আসুক না কেন, এইগুলোর মাধ্যমে কিন্তু আপনি আপনার চ্যানেলটা গ্রো করতে পারবেন। কিভাবে করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন তার নিচে কিন্তু আপনাকে এরকম বেশ কয়েকটা ভিডিও দেওয়া থাকবে। আপনি কি করবেন, এই ভিডিওগুলোর উপরে ক্লিক করবেন। এই যে ভিডিওগুলোর উপর আপনি ক্লিক করলেন, এইখান থেকে আপনি যা ভিউজ দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা ভিউজ কিন্তু আপনার এইখানে যে ভিডিওগুলো দেওয়া রয়েছে এইখান থেকে কিন্তু ভিউজগুলো আসছে। তার মানে দেখা গেল এই ভিডিওগুলো আপনার ভালো পরিমাণ পারফরমেন্স করেছে এবং এইগুলো থেকে আপনার এইখানে যা ভিউজ রয়েছে সমস্ত ভিউজ আপনি এখান থেকে পাচ্ছেন। তার মানে এই ভিডিওগুলো আপনার ভালো এবং কোয়ালিটিফুল রয়েছে, এইগুলো থেকে আপনার অডিয়েন্স ভিডিওগুলো দেখছে এবং ভিউজ আপনি পাচ্ছেন। তো এখন আপনার এখান থেকে করণীয় হলো আপনার চ্যানেলটা গ্রো করতে হলে সবার আগে আপনাকে যে কাজটা করতে হবে, মূলত এখানে দুইটা কাজ করতে হবে। তার মধ্যে এক নম্বর হলো এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওগুলি রয়েছে, যেগুলো আপনার এই ভিডিওগুলি অলরেডি ভিউজ আছে, আপনাকে এইখান থেকে এই ভিডিওগুলি আবারও নতুন করে রিপিট তৈরি করতে হবে। তাহলে অবশ্যই এই ভিডিওগুলো থেকে যেহেতু আপনার ভিউজ আসছে, ভালো পরিমাণ ভিউজ আসছে, মানে যাই ভিউজ আসুক, একটা হোক, দুইটা হোক, 100 হোক, 500 হোক, যাই আসুক, এইগুলো থেকে কিন্তু আপনার ভিউজ আসছে। এই ভিডিওগুলি আপনাকে আবার নতুন করে তৈরি করতে হবে। এইগুলো নতুন করে তৈরি করলে অবশ্যই এই ভিডিওগুলোর মতোই আপনার পরবর্তী যে ভিডিওগুলো এগুলো তৈরি করবেন, অবশ্যই আপনার এগুলো থেকেও ভালো পরিমাণ ভিউজ আপনি পাবেন। তার কারণ যেহেতু অলরেডি আপনার এই টপিকগুলো ট্রেন্ডিং এ রয়েছে, এগুলো থেকে আপনি ভিউজ পাচ্ছেন। এখন আপনি যদি এই টপিকগুলো আবার নতুন করে তৈরি করেন, অবশ্যই আপনার এই টপিকগুলো আবারও আপনার র্যাঙ্ক করবে এবং কি ভালো পরিমাণ ভিউজ আপনি পাবেন। এটা একদম 100% কার্যকরী, আপনি একবার হলেও করে দেখবেন। তো এটা ছিল আপনার একটা কাজ। দ্বিতীয় কাজ হলো আপনি এখান থেকে যে ভিডিওটা তৈরি করবেন, আপনি ভাবছেন, কথার কথা বললাম, ধরুন আপনি এই ভিডিওটা তৈরি করবেন আপনার এখান থেকে। তো আপনি কি করবেন, এই ভিডিওর উপর একটা ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করবেন, এখান থেকে দেখবেন রিচ নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে রিচে ক্লিক করবেন, এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এখান থেকে পেয়ে যাবেন ইউটিউব সার্চ টার্মস। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ভিডিওর উপরে আপনি ক্লিক করলেন, এই ভিডিওটা আপনি তৈরি করবেন, এই ভিডিওটা আপনার ভালো পরিমাণ ভিউজ আছে, ট্রেন্ডিং এ রয়েছে, এটা আপনি তৈরি করবেন, ঠিক করেছেন। তো এখন আপনার এই ভিডিও থেকে যে পরিমাণ ভিউজ গুলো আসছে, এই ভিউজ গুলো কিন্তু আসছে আপনার এই যে কিওয়ার্ড গুলো আপনি দেখতে পাচ্ছেন এইগুলো সার্চ করার কারণে। মানে এই যে কিওয়ার্ড গুলো লিখে সার্চ করলে আপনার ভিডিওটা কিন্তু সার্চে চলে আসে এবং আপনার অডিয়েন্স ভিডিওগুলো দেখছে, আপনি ভিউজ পাচ্ছেন। এখন আপনি যদি যেহেতু এই ভিডিওটা আবার নতুন করে তৈরি করবেন, সেহেতু আপনি কি করবেন, এই যে কিওয়ার্ড গুলো আপনি এখান থেকে পাচ্ছেন এই কিওয়ার্ড গুলো আপনি নিয়ে আপনার যে এই ভিডিওটা আপনি আবার তৈরি করছেন টাইটেলে, ট্যাগে, ডেসক্রিপশনে সুন্দরভাবে দিয়ে দিবেন। অবশ্যই আপনার এই পরবর্তী যে ভিডিওটা তৈরি করলেন এই কিওয়ার্ড গুলো লিখে সার্চ করলে কিন্তু আপনার এই ভিডিওটাও সার্চ করে কিন্তু খুঁজে পাবে এবং আপনার এই ভিডিওটাও এর আগের ভিডিওর মধ্যে কিন্তু র্যাঙ্ক করবে। তো আপনি এখান থেকে যে কয়টা ভিডিও আপনি পাবেন রিয়েল টাইমের ভিতরে এই প্রত্যেকটা ভিডিও আপনি এখান থেকে নতুন করে আবারও রিপিট করবেন এবং এই ভিডিওগুলির ভিতরে গিয়ে যে কিওয়ার্ড গুলো আপনি পাবেন এগুলো আপনার ভিডিওতে আপনি ব্যবহার করবেন। অবশ্যই আপনি এখান থেকে একটা ভালো ফলাফল পাবেন। আমি আপনাকে যেভাবে বললাম এইভাবে আপনি করতে পারলে।